হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমি আবার আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই আমার ভিডিওগুলি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে বেশি বেশি করে ফলো করবেন। আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। তো আজকে আমি মাছের রেসিপি নিয়ে আসছি। তো আজকে আমি মাছ রান্না করতেছি। তো দেখেন আমি এখানে 4 টুকরা মাছ নিছি, এখানে 4 পিস মাছ। এরপরে আলু নিছি, আলুগুলি ভালো করে ধুয়ে নিছি। তারপর দেখেন কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলি নিছি। তারপরে এই যে দেখেন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। এরপরে এই যে দেখেন রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা সব কিছু মানে নিছি। তো মাছ রান্না করতে যা যা লাগে আমি সব কিছু নিছি। তো দেখেন এখন আমি চুলা জ্বালাইছি আর পাতিল বসাই দিয়েছি চুলাতে। তো তারপরে তো দেখতেছেন আমি তেল দিব এখন। তো তেল দিয়ে আমি আজকে কাঁচা মাছ রান্না করব। কিভাবে রান্না করতেছি কাঁচা মাছটা অবশ্যই আপনারা দেখবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো দেখেন এখন অল্প একটু তেল দিয়ে দিছি। তো অল্প একটু তেল দেওয়ার পরে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিছি। তো পেঁয়াজ বাটাগুলি মানে ভালো করে একটু লেড়ে লেড়ে একটু লাল করব। তো দেখেন আমার পেঁয়াজ দেওয়া শেষ। তো এখন একটু লাড়া দিচ্ছি যাতে একটু লাল লাল হয়। তারপরে এই যে দেখছেন এগুলো হচ্ছে রসুন বাটা। তো অল্প একটু রসুন দিয়ে দিছি। তারপরে এই যে আদা বাটা, তো আর একটু আদা বাটাও দিয়ে দিছি। তো দেখতেছেন আমি কিভাবে রান্না করতেছি। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিছি। তারপর একটুখানি পানি দিয়ে দিছি। তো পানি দিয়ে এখন মনে করেন যে একটু লাড়তেছি। তো লেড়ে গুঁড়ে দিছি মশলাগুলি যাতে একটু কষে যায়। তো দেখেন আমার মশলাগুলি কষে গেছে এখন। তো দেখেন আমি ভালো করে কষাই ফেলছি মশলাগুলি। এই যে আর একটু গুঁড়ে দিলাম আর একটু মশলাগুলি কষানোর জন্য। তো মশলাগুলি কষানোর পর আমি আবার আলুগুলি দিয়ে দিব। তো দেখেন এখনও কিন্তু ভালো করে এই দেখেন কষাই ফেলছি মশলাগুলি। তো এখন আলু দিব। তো দেখেন আমি এখানে কিছুটা আলু নিছি মাছগুলি রান্না করতে। তো আমি পরে এই আলুগুলি দিয়ে দিছি। তো অবশ্যই আমার ভিডিওগুলি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে বেশি বেশি করে ফলো করবেন। তো এই যে দেখেন আমি এখন আলুগুলি মানে কষাতে দিব, তাই এখন ভালো করে মশলাগুলির সাথে মিশাই ফেলতেছি আলুগুলি। তো আমার মিশানো শেষ, এখন গুঁড়ে দিব 5 মিনিটের মতো। তো গুঁড়ে দেওয়ার পরে আবার এসে লাড়া দিব।
তো আমার ভিডিওগুলি কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন, আর আমার পেজটাকে বেশি বেশি করে ফলো করবেন আপনারা, আর আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি আর আপনাদের সাথে যে কোনো ভিডিও শেয়ার করতে পারি। অবশ্যই আমার পাশে থাকবেন। তো দেখেন আমার আলুগুলি কষানো শেষ, এখন 2 গ্লাস পানি দিয়ে দিছি। তো পানিগুলি দিয়ে দিছি যাতে এগুলি ভালো করে উতরা আর একটু কষে। তো দেখেন উতরানো হয়ে গেছে। তারপর আমি মনে করেন যে মাছ দিব। তো এরকম মানে কাঁচা মাছগুলি রান্না করতে হয়। তো আমি মাছগুলি বাজি নাই, তার জন্য। তো দেখেন আমি আলুগুলি দেওয়ার পরে এই যে দেখেন মাছ 4 পিস ছিল, এই 4 পিস মাছ দিয়ে দিছি। তো এই 4 পিস মাছ আর আলু দিয়ে রান্না করতেছি। তো দেখতেছেন আমার রান্নাটা অবশ্যই কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে বেশি বেশি করে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আপনারা সবাই আশা করি। আমার টিকটকে ইউটিউব আর ফেসবুক পেজ দিয়ে রাখছি আমার টিকটক আইডিতে, তো এখানে ঢুকে আপনারা একটু আমার পেজটাকে একটু ফলো করবেন, আর আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আপনারা। তো দেখেন আমি এখানে মরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিছি। তো দেখেন অবশ্যই আমার রান্নাটা কেমন হলো আমাকে জানাবেন। এই দেখেন আমার রান্নাটা কিন্তু শেষ, মাছ আলুগুলি কিন্তু গলে গেছে। দেখেন রান্না শেষ। ওকে গাইজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।